শুরুতে আমি একটা বিশাল কার্ডবোর্ড নিয়ে নিতেছি। এই কার্ডবোর্ডটা হইতেছে ব্লেন্ডার মেশিনের। এই কার্ডবোর্ডে আমি একটা সার্কেল এঁকে নিছি, সার্কেলটারে আমি ঠিকমতো কাট করে নিছি। এরপর এর মাঝখানে একটা গোল সার্কেল এঁকে নিছি, কারণ এই জায়গায় আমি একটা আয়না টাইপের কিছু লাগাবো। যেহেতু আমার কাছে আয়না নাই, তাই আমি ভাবতেছি চিপসের প্যাকেটের ওই চকচকে অংশটা নিয়ে নিব। বাট দেখো এই অংশটা না কুচকুচা, তাই আমি এটাও বাদ দিয়ে দিলাম। আমার কাছে ছিল ফয়েল পেপার, আর যেহেতু এটাও একদম চকচকে একটা সাইড, তাই ভাবলাম এটা ইউজ করি। আমি আমার সফট লাইটে এই ফয়েল পেপার ইউজ করছিলাম, তাই একটু কিনে রাখছিলাম। তোমাদের যদি না থাকে তোমরা চিপসের একটা ভালো প্যাকেট ইউজ করো, কোনো প্যারা নাই, চিল। অনেক কষ্ট করে আমি ফয়েল পেপার থেকে এই গোলটা কাটছি, কারণ এটা অনেক সহজেই কুচকায় যায়। একটু সাবধানে কাটো যদি তোমরা এটা ইউজ করো, বাট চিপসের প্যাকেট ইউজ করলে কিন্তু এত কষ্ট হবে না। এরপর হচ্ছে আমি ক্লে নিয়ে অনেকক্ষণ গবেষণা করতেছিলাম যে ব্ল্যাক কালারটা ইউজ করব, পরে না থাক ওই পার্পেল আর পিঙ্কের ওপর নজর গেল, মানে ব্ল্যাক পিঙ্ক আর বিটিএস দুইজনের মধ্যে হি হি হা হা। এরপর আমি এটাকে লম্বা করে কেটে নেব, কারণ এইটার সাইডে লাগাবো। এটা আমি আলাদাভাবে আগেই করে রাখতেছি। আমি এখানে পেইন্ট করতে ভুলে গেছিলাম কালার দিয়ে, তো পেইন্ট করে নিতেছি। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। দেখো ভাই ও বোনেরা, তোমরা পেইন্ট করা দেখতে দেখতে আমি এটা ইয়াও করে ফেলছি, লাগাইও ফেলছি, গ্লু লাগাই ফেলছি, এটাও লাগাই ফেলছি। আমি কত স্পিডে কাজ করি, তাই না? আরে মজা করছি, কারণ এটা তো ভিডিও, আমি আধা ঘন্টা লাগাই ওই এতটুকু কাজই করছি কিন্তু। আর জানো এই ক্লেটা এত শক্ত, আমার করতে অনেক কষ্ট হইতেছিল। আর এই ডিজাইনটা এত জঘন্য হয়েছে, পরে আমি এই সবগুলা উঠাইয়া মোচড়ানো শুরু করে দিছি। সব মেহনত নদী মে গির গই, ক্যা বলো ভাই। এরপর আমি একটা ফ্লাওয়ারের ডিজাইন দেখছিলাম ইনস্টাগ্রামে, তো ওই ডিজাইনটাই করতেছি। তোমাদের যদি এই ডিজাইনের কথা মনে থাকে একটু খেয়াল করে দেখো, নজর দিয়ে দেখবা কিন্তু। তোমাদের ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছি। এখন আমি সেকেন্ড পার্টে তার থেকে মানে আগের পার্টের একটু লাইট একটা কালার দিছি, মানে ওইটার সাথে একটু পিঙ্ক ইউজ করে লাইট বানাই দিয়ে দিছি, তোমরা ওইটাই করো। এর পরের পার্টে আর একটু লাইট ইউজ করছি, মানে যত ফ্লাওয়ারের পার্টগুলো দিবা তত লাইট করবা কালারগুলো বা ক্লেগুলো।
দেখো, দেখতে দেখতে আমাদের এটা পুরোপুরি কমপ্লিট। তোমরা এটা যে কোনো জায়গায় সাজাইতে পারো, এটা কিন্তু অনেক সুন্দর লাগে। তোমরা যারা যারা ফুল ভিডিও দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ অ্যান্ড welcome. Tata.